আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ ধরি না ধরি না, আমি আল্লাহর ধরা যখন এসে যায়, আমি আল্লাহর পক্ষ থেকে যখন পাকড়াও চলে এসে, দুনিয়ার এমন কোনো শক্তি নাই, দুনিয়ার এমন কোনো ডাক্তার নাই তোমাকে দুনিয়ার জমে রাখতে পারে। অবশ্যই দুনিয়া থেকে তোমাকে নিয়ে যাব। আর আমি আল্লাহ যাকে ধরছি কিয়ামত পর্যন্ত ছুটেও কেউ আসতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? আসতে পারছে কেউ? কেউ আসতে পারে নাই। কাজী আল্লাহ পাক বলতেছেন, প্রথম নাম্বার কথা গায়েবের প্রতি বিশ্বাস, এটা আমাদের আছে। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। গত জুমায় বলেছি রাষ্ট্রীয়ভাবে সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা, কিন্তু আপনার আমার দায়িত্ব, আমার পরিবারের প্রতি দায়িত্ব আছে, পরিবারকে নামাজের জন্য উদ্বুদ্ধ করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ নামাজ ছাড়া চরিত্র গঠন হবে না। আল্লাহ পাক সূরা আনকাবুতে দ্বিতীয় নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা, তোমার নামাজ যখন কবুল হয়ে যায়, দুনিয়ার সমস্ত অশ্লীল কাজকর্ম তোমার নামাজ তোমাকে ফিরাইয়া দেয়। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন আমার? অশ্লীল কাজ, যত খারাপ কাজ আছে সব থেকে ফিরাইবে কে? জোরে বলেন কে ফিরাইবে? নামাজ ফিরাইয়া দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এজন্য নামাজের ব্যাপারে যত্নবান হবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাওয়াতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হাফিজু আলাস সালাহ, নামাজকে হেফাজত করো, যথাযথভাবে নামাজ আদায় করো। হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা, আর মধ্যম দিবা মধ্য মধ্যবর্তী সময়ের নামাজ, মধ্যবর্তী নামাজের প্রতি এবং মধ্যবর্তী নামাজের প্রতি তুমি গুরুত্ব সহকারে করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুমু, যখন দাঁড়াও, কানিতিন, আল্লাহর সামনে যখন দাঁড়াবা বিনয়ের সাথে দাঁড়াবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ কেন আল্লাহ বিনয়ের সাথে বললেন? সব মানুষ কি বিনয়ের সাথে দাঁড়ায়? কথা বলেন, সবাই কি নামাজে বিনয়ের সাথে দাঁড়ায়? জোরে বলেন দাঁড়ায়? আল্লাহ পাকের কোরআন বলতেছে, মুনাফিক মুসলমান যারা আছে ওরা রসুলের পিছনে নামাজ পড়েছে, কিন্তু ওর নামাজ ওকে জান্নাতে নিতে পারবে না। রসুলের সাহাবী নামে খ্যাত হয়েছে, কিন্তু তারপরও জান্নাতে যেতে পারবে না। ওরা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। জোরে বলেন ঠিক কিনা? ওরা কিভাবে দাঁড়ায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে একশত বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের নামাজটা সম্পর্কে কথা বলতেছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা।